পনেরোই ডিসেম্বর সোমবার পাঁচলা জয়নগর জয়চণ্ডীতলায় দু হাজার পঁচিশ সালের বার্ষিক গ্রামসভা সম্পন্ন করল গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত। সোমবার গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকগণ গঙ্গাধরপুরের নাগরিকদের সামনে বার্ষিক আয় ব্যয়ের হিসেব পেশ করেন। গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের এই বার্ষিক গ্রাম সভায় উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান উৎপল দলপতি সহ অন্যান্যরা।
সাংবিধানিক প্রসেসের মধ্যে একটা দিন, যেখানে আমরা প্রত্যেক গ্রামবাসীকে নিয়ে আমরা আগামী দিনে কী কাজ করব সেই আলোচনা হবে। সেই আলোচনার মাধ্যমে মানুষের কথা মতো এই গ্রাম সেইভাবে আমরা সেই ডেভেলপমেন্ট কাজ করব, তারই আজ দিন হচ্ছে এই আজকের গ্রাম সভা দিন।
উদ্দেশ্য।
সকল পাঁচলাবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা গ্রাম সভাকে এত ছোট নয় করে গুরুত্বভাবে দেখুন, কারণ আপনাদের রায় দিয়ে আজকে প্রধান সাহেব কিংবা পঞ্চায়েত সমিতির সদস্য সভাপতি আমরা নির্বাচিত হয়েছি। আপনাদের মতামত নিয়ে আমরা কাজ করতে চাই, আপনারা এগিয়ে আসুন, সকলে মিলে একটা ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর পাঁচলা গঠন করব, এই আহ্বান আপনাদের কাছে রাখি।
আমরা গঙ্গাধরপুরে আমাদের যে বার্ষিক গ্রামসভা, আমরা প্রতি বছর এক একটা আমাদের গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে চারটে মৌজা, আমরা প্রতি বছর একটা করে মৌজা চেঞ্জ করে করে করি। যেরকম গত বছর করেছিল পানিলি, তার আগে বছর ছিল কুণ্ডপাড়া, এখন আমরা জয়নগরে জয়চণ্ডী মাতার মন্দিরের সামনেই আমরা গ্রামসভাটা করেছি। আমাদের মেন গ্রামসভা যেটা উদ্দেশ্য, আমরা গ্রামসভায় আমরা একটা মাইন্ডিংয়ের মধ্যে থাকি। আমরা এখন যেটা ছিল গুড গভর্নেন্স, মানে সুশাসনের জন্য আমরা কিন্তু একটা দায়বদ্ধ গ্রাম পঞ্চায়েত। আমরা পাঁচলা, বিশেষ করে পাঁচলা হাওড়া জেলার মধ্যে পাঁচলা গুড গভর্নেন্সের জন্য আমরা দায়বদ্ধ। গুড গভর্নেন্সের সাথে আমরা আরও যেটা জড়িত হচ্ছে হেলথ, এডুকেশান, প্লেয়ার, খেলাধুলার, আমরা সব দিকটাই কিন্তু লক্ষ্য রেখেছি। শুধু গ্রামসভা মানে আর আগের মতো আমরা রাখছি না, শুধুমাত্র রাস্তাঘাট করবো, শুধু টিউব কল করবো সে নয়, জনগণের প্রতি দায়বদ্ধ আমাদের গ্রাম পঞ্চায়েত এসে গেছে। আমরা যেটা সভাপতিও কিছুদিন আগে বলে যাচ্ছিলো, আমরা বিশেষ করে এডুকেশানের ব্যাপারটা, শিক্ষার দিকটা, খেলার দিকটায়, হেলথের দিকে, যেরকম আমরা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।